হ্যালো দোস্ত, সকলকে প্রণাম। কেমন আছো বন্ধুরা? সকলকে প্রণাম বন্ধুরা। হর হর মহাদেব, জয় শ্রীরাম। তো বন্ধুরা দেখো আমাদের কীভাবে কী কাজ বানানো হচ্ছে। কাজ চালু আছে আমাদের, দেখো কাজ কীভাবে কী বানানো হচ্ছে। দেখতে পাচ্ছ কীভাবে কী কাজ করা হচ্ছে আমাদের। এটা বলের কাজ। যে একটার পর একটা সাজাতে হচ্ছে। এখনো কাজ বহু বাকি আছে। এই কাজ হওয়ার পর আবার অন্য কাজ হবে। এই যে দেখো, যে এত কাজ আছে সব সাজাতে হবে। একটার পর একটা কাজ এরকমই করতে হবে। তো বন্ধুরা কাজ পুরো ফিনিশিং হয়ে গেলে ভিডিও দেখানো হবে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবেন। কীভাবে কি কাজ করা হচ্ছে আমাদের সোনার কাজ দেখো তোমরা। দেখো সাথে থাকো বন্ধুরা, একটু সাপোর্ট করবে বন্ধুরা, চ্যানেলটাকে ফলো করবে। সোনার কাজ, বসে বসে কাজ, বসে বসে কাজ, সবসময় বসে কাজ আমাদের।
দেখতে পাচ্ছ কীভাবে আমাদের কাজ হচ্ছে, এই যে কাজ দেখো, কাজ হচ্ছে। বন্ধুরা একটু সাপোর্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। ভিডিও ভালো লাগলে পরের ভিডিও আরও ভালো দেখাবো, আরও সুন্দর দেখাবো কাজ। এটা একটা বল হবে, ছোট বল। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে প্রণাম জানাই। বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখে নাও কীভাবে কী কাজ হচ্ছে আমাদের। দেখো এই যে চিমটি দিয়ে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ? চিমটে দিয়ে ধরতে হচ্ছে, দেখতে পাচ্ছ তো? এত ছোট জিনিস। সোনার কাজটা হচ্ছে ছোট। এই কাজ করে বন্ধুরা চোখের প্রবলেম চলে আসে, বুঝেছো? চোখের প্রবলেম চলে আসে, একভাবে তাকিয়ে থাকতে হয় আমাদের কাজ। বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে দেখো আমাদের কাজ কীভাবে কী বানানো হচ্ছে। চলো সকলেই ভালো থেকো বন্ধুরা। হচ্ছে চিমটা দিয়ে কাজ হচ্ছে, দেখো চিমটা।